পশু কোরবানির পশুর গলায় ছুরি চালানোর সাথে সাথে দেখাইতেছেন আল্লাহ তাআলাকে, দেখাইতেছেন, দেখতেছেন পশুর গলায় ছুরি চালাইছেন, কিন্তু প্রকৃত পক্ষে আপনাকে বুঝতে হবে এ পশুর গলায় আমি ছুরি চালাইলাম না, আমি আমার প্রবৃত্তির গলায় ছুরি চালাইয়া দিয়া দুনিয়ার সকল প্রবৃত্তিকে আমি কি করলাম, ছুরি চালাইয়া খতম করে দিলাম। এটার নাম কোরবানি। এটার নাম কি? কোরবানি। অনেকেই আমরা কোরবানি দিয়ে থাকি। কোরবানির কিছু ইম্পর্টেন্ট মাসআলা। এক নাম্বার বিশুদ্ধ নিয়ত, ইখলাস, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য কি করতে হবে? কোরবানি দিতে হবে। অন্য কোনো নিয়ত যদি থাকে কোরবানি হবে না। দুই নম্বর অর্থের বিশুদ্ধতা, হালাল সম্পদের দ্বারাতে কোরবানি দিতে হবে। হারাম মিশ্রিত সম্পদ দিয়ে যদি কোরবানি দেন আপনার কোরবানি কি হবে না? কবুল হবে না। গরু, উট, মহিষে শরিক হয়ে যারা কোরবানি দিবেন, গরু, উট, মহিষ এই তিন প্রাণীর মধ্যে কি শরিক হওয়ার সুযোগ আছে। কিন্তু এই শরিকানদের মধ্যে যদি শরিকানদের মধ্যে যদি কাহারও অন্য কোনো ধরনের নিয়ত থাকে, যেমন গুস্ত খাওয়ার নিয়ত, কিসের নিয়ত? আপনার শুধু একা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিতেছেন, এখলাস আছে, সাতজনে মিলিয়া, পাঁচজনে মিলিয়া, ছয়জনে মিলিয়া কোরবানি দিতেছেন, পাঁচ জনের ছয় জনের বিশুদ্ধ নিয়ত, আল্লাহর সন্তুষ্টি, একজনের শুধু নিয়ত গরমত, খলজল নিয়ত, গুস্ত খাওয়ার নিয়ত, এই সাত জনের কোরবানি বাতিল। সাত জনের কোরবানি কি বাতিল। এই জন্য ধার্মিক পরহেজগার মুত্তাকিন মানুষের সাথে কোরবানি দেওয়া উচিত। ঘুষখোরের সাথে কোরবানি দিবেন না, সুদখোরের সাথে কোরবানি দিবেন না, প্রতারকের সাথে, চাঁদাবাজের সাথে কোরবানি শরিক হয়ে দিবেন না। যদি মনে করেন সম্পদ অবৈধ, তার সাথে আপনি বেনামাজির সাথে বেনামাজির সাথে শরিক হয়ে কোরবানি দেওয়া উচিত নয়, ঠিক নয়। কারণ আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কাউসারের মধ্যে ঘোষণা করেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার প্রভুর উদ্দেশ্যে, পালনকর্তার উদ্দেশ্যে নামাজ আদায় করো, অতঃপর কোরবানি করো, অতঃপর কোরবানি। আগে আল্লাহ রব্বুল আলামিন কোরবানির কথা বলছেন না নামাজের কথা বলছেন?
এই সূরার মধ্যে আল্লাহ তাআলা আগে নামাজের কথা বলছেন, নামাজের গুরুত্ব আগে, তারপরে কোরবানি। নামাজ আদায় করতে হবে। অনেক মুফতিয়ানে কেরাম তো বলেন বেনামাজির কোনো কোরবানি কের, আল্লাহর ফরজ বিধান, আল্লাহর ফরজ বিধান যাহা ফরজে আইন, দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, দৈনন্দিন জীবনে সতেরো হ্যাঁ সতেরোটা ফরজ, তার উপরে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয়টা হুকুম আল্লাহ? সতেরোটা। প্রতিদিন সতেরোটা হুকুমকে সে আপনার লঙ্ঘন করতেছে। বৎসরে একবার তার উপর কোরবানি ওয়াজিব হয়েছে। সে এখন প্রতিদিন একটা বাদ দিয়া বৎসরে একবার কি করতেছে সে? ওই যে কোরবানি দেওয়ার জন্য পাগল, কোরবানি দিতেছে। ভালো কথা, কোরবানি দিবেন। যে ব্যক্তি প্রতিদিন আল্লাহ তাআলার ফরজ বিধান প্রতিদিন সতেরোটা হুকুম সে লঙ্ঘন করতেছে, ওই ব্যক্তি যদি কোরবানিটা দেয় বছরে একবার, অনায়াসেই বোঝা যায় আল্লাহর সন্তুষ্টির জন্য সে কোরবানি দিচ্ছে না, অবশ্যই সে তার নফসকে সন্তুষ্ট করার জন্য সে অন্য কোনো নিয়তেই কোরবানি দিতেছে। ঠিক কিনা বলেন? অন্য কোনো নিয়ত। কারণ প্রতিদিন সে সতেরোটা হুকুম সে কি করতেছে? লঙ্ঘন করতেছে। নিয়ত কি থাকতে হবে? আল্লাহর সন্তুষ্টি। এছাড়া আপনার যারা পশু বাজার থেকে ক্রয় করবেন, ফাঁকিবাজি করবেন না। বাজারের যে ট্যাক্স আছে, ট্যাক্স মাইরা কোরবানির পশু যদি লইয়া আসেন বাজারে, আপনার কোরবানি কি হবে না? হবে না, বাতিল হবে। আপনার কোরবানির সাথেও ট্যাক্সওয়ালা শরিক থাকবে। এরম এরকম অনেক আছে, আছে না নাই? খবরদার শুনবেন, বাজারে সবসময় বলে
রাস্তাঘাটে লইলে
রাস্তাঘাট যদি তারার যদি সীমানা এই পর্যন্ত থাকে, তাহলে এটা যদি তাদের পক্ষ থেকে কোনো আপত্তি না থাকে, গ্রাম থেকে নেবেন, এটা তো বাজার, এটাও তো বাজার। তারা যদি নিষেধ করে থাকে,
গ্রাম থেকে নিলে
এখানে তো আর ট্যাক্সের কোনো প্রয়োজন নাই। গ্রাম থেকে যদি নেন ট্যাক্সের কোনো দরকার নাই, বাজার থেকে কিনলেন ট্যাক্স ফাঁকি দিতে পারবেন না, কোরবানি শরিক থাকবে।
রাস্তাঘাটে
আর অনেকেই আল্লাহর নাম, আল্লাহর নামে কোরবানি না দিয়ে অন্য কোনো পীর ফকিরের নামে কোরবানি দেওয়া যাবে না। কোরবানি দিব একমাত্র কার নামে? আল্লাহর নামে। রাসূলুল্লাহর নামেও কোরবানি দেওয়া যাবে না। রাসূলের পক্ষ থেকে কোরবানি দিতে পারবেন, রাসূলের নামে কোরবানি দেওয়া যাবে না। রাসূলের নামে যদি কোরবানি না দেওয়া যায়, তাহলে মা বাবা আত্মীয় স্বজন কাহার নামে কোরবানি দেওয়া যাবে?
রাসূলের পক্ষ থেকে, মা বাবার পক্ষ থেকে সব পৌঁছানির উদ্দেশ্যে কোরবানি হবে কার নামে? আল্লাহর নামে, একমাত্র আল্লাহর নামে, কাহারও নামে হবে না কোরবানি, পক্ষ থেকে দেওয়া যাবে। যৌথ পরিবারের পক্ষ থেকে যৌথ পরিবারের প্রধানের উপর কোরবানি ওয়াজিব। যৌথ পরিবার সবাই রুজি রোজগার করে টাকা পয়সা আইনা বাবার কাছে দিতেছে, মার কাছে দিতেছে, বড় ভাইয়ের কাছে দিতেছে। পরিবারের প্রধান পরিবারের পক্ষ থেকে একজনের উপর, যেহেতু উনি প্রধান, সম্পদের মালিক, সবার মধ্যে যদি বন্টন করা হয় প্রত্যেক সদস্য সাড়ে বায়ান্ন তোলা রূপার সম্পদের মতো মালিকানা তার থাকবে না। বুঝতে পারছেন? যে পরিমাণ সম্পদ থাকলে কোরবানি ওয়াজিব হয়, মাথাগন্তি দিলে এই পরিমাণ সম্পদ কাহারও হবে না, সম্মিলিতভাবে হবে। তাই পরিবারের পক্ষ থেকে প্রধানের উপর কোরবানি দেওয়া ওয়াজিব। এখন যদি যৌথ ফ্যামিলি, ঠিক আছে, কাহারও একজন যৌথ ফ্যামিলির ভিতরে থাকিয়া পৃথকভাবে কিছু সম্পদের মালিক হইয়া গেছে, শ্বশুর বাড়িতে সম্পদ কিছু এরকম আছে না নাই, বা অন্য কোথাও সবার অগোচরে, সদস্য বৃন্দের অগোচরে অন্য কোথাও সে সম্পদ জমাইছে, জমানিকৃত সম্পদটা যদি মালে নেশাবের মালিক হয়, ওই ব্যক্তির উপর কোরবানি দেওয়া ওয়াজিব। পৃথকভাবে কোরবানি দেওয়া কি ওয়াজিব। আর যদি পরিবারের কাহারও, আচ্ছা, কোরবানির গোশত বিক্রি করা যাবে না। কোরবানির গোশত বিক্রি বলতে কে কোরবানি দাতা বিক্রি করতে পারবে না, অন্য কেউ দিছে ফকির মিসকিন আত্মীয় স্বজন, গোশত তার ফ্যামিলিতে লাগবে, ফ্রিজ উরিজ কোনো কিছু নাই, পাঁচ কেজি হইলেই চলে, গোশ পাইছে বিশ কেজি ত্রিশ কেজি, সে কি করতো? এটা তার জন্য হালাল পণ্য, যদিও দানকৃত, সে তার উপকারের সাথে তার পক্ষ থেকে বিক্রয় করতে পারবে। কোরবানির গোশত শরীকদের মাঝে পাল্লা দিয়ে বন্টন করতে হবে। কি দিয়ে? পাল্লা দিয়ে। আন্দাজের উপরে বন্টন করলে হবে না। গোশত কোরবানির পশু যিনি জবাই করবেন অথবা বানাবেন, মজুর না দিয়ে শুধু গোশত দিয়ে দিলে উজরতের মধ্যে গণ্য হয়ে যাবে, পারিশ্রমিক বলিয়া গণ্য হবে, কোরবানির মধ্যে ওই ব্যক্তি শরিক থেকে যাবে। যারা কোরবানির গোশত বানাইছেন, পরিশ্রম করছেন, রাখছেন, হ্যাঁ, কোরবানিকৃত পশুর আপনার যে কোনো অংশ টাকা না দিয়ে দিয়ে দেওয়া উজরতের মধ্যে গণ্য। সুতরাং টাকা দিয়ে তারপরে যদি আপনি যা পারেন তা দিয়ে দেন, যা পারেন তা দিয়ে দেন। বুঝতে পারছেন? এই ইম্পর্টেন্ট মাসআলাগুলো আল্লাহ রব্বুল আলামিন এবং এই আলোচনার উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন এবং অত্যন্ত সতর্কতা অবলম্বন করে একাগ্র চিত্তে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে যেন সকল মুসলিম উম্মাহকে সামর্থ্যবান ও অসামর্থ্যবান যারা কোরবানি দেওয়ার নিয়ত করেছেন সকলের পক্ষ থেকে যেন আল্লাহ রব্বুল আলামিন কোরবানিগুলো কবুল।